নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি ছাদে। ছাদে কালকে সকালে বৃষ্টি হয়নি, সকালে বা দুপুরে, রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। ভালোই বৃষ্টি হয়েছে, ছাদে তো ভালোই জল। আর এই যে গাছটা দেখো, এত বৃষ্টি হয়েছে যে গাছটা হিলে গেছে, কিন্তু এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো। চলো পুরো ছাদটা একটু ঘুরি, কি সুন্দর লাগছে বৃষ্টির জলে একটা আলাদা জিনিস। কালকে ভাগ্যিস আমি সবজি পচা জলটা দিয়েছিলাম, কেননা দুদিন বৃষ্টি হয়নি, গাছের গোড়াটা বেশ শুকিয়ে গেছিলো, ওই জন্য সবজি খোসা পচা জলটা দিতে পেরেছিলাম কালকে। আর কালকে যদি না দিতাম তাহলে আজকেও তো দিতে পারতাম না, কেননা অনেক দিন হয়ে গেছিলো, 10 দিন মতো হয়ে গেছিলো সবজি পচা জলটা, এই বৃষ্টির জন্য দিতে পারছিলাম না। গাছগুলো বেশ ভালো লাগছে, সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে পেয়ে। আর এখন টুকটাক বন্ধুরা বেশ জবা হচ্ছে, দেখো কতগুলো আবার পিঙ্ক কালারের আজকেও হয়েছে জবা, এখনও ভালোভাবে ফোটেনি। একটা সাদা হয়েছে, ওইদিকে ক্রিম কালারের মধ্যে যে লালটা, এই গাছের ফুলটাও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই ছোট্ট গাছে পঞ্চজবা হয়েছে। আর ওই গাছটা বৃষ্টিতে ওই টবটা একটু হেলে গেছে, এটা হচ্ছে নাকচাপা গাছটা, হাওয়া চলছিল হয়তো। আর আমি ভেবেছিলাম বন্ধুরা এই লঙ্কা গাছে লঙ্কা হবে না, সত্যি যে লঙ্কা হয়েছে। আমি দেখো এগুলো হচ্ছে ঘিয়ে লঙ্কা, ঘি ঘি মতো গন্ধ বেরোয় এই লঙ্কাগুলো। এই একটা হয়েছে, বেশ অনেকগুলো গাছে লঙ্কা ধরেছে টুকটাক। এই একটা, এত গাঢ় পাতাগুলো সবুজ আর লঙ্কার কালারটা সবুজ, তো পাতার মধ্যে হয়েছে বোঝাই যাচ্ছে না লঙ্কা। আজকের ব্লগটা একদম ছোট্ট করেই বানালাম। চলো তাহলে শুধু ছাদ গার্ডেনের ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা উঠেই ছাদ বাগান, চারিদিকে সবুজ সবুজ।